নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব মিথুন রাশির জন্য নভেম্বর মাসের 10 থেকে 16 তারিখের সপ্তাহটি কেমন যাবে। প্রেম, অর্থ, ক্যারিয়ার, পরিবার ও স্বাস্থ্য সব দিক থেকেই এই সপ্তাহে আপনার রাশি অধিপতি বুধ এক বিশেষ অবস্থানে থাকবে, যা আপনার চিন্তা, যোগাযোগ ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বড় ভূমিকা রাখবে। আপনি হয়তো এমন কিছু ঘটনার মুখোমুখি হবেন যা আপনার ভবিষ্যতের নতুন দরজা খুলে দিতে পারে। তবে এই সপ্তাহে আবেগ ও বাস্তবতা দুইয়ের মধ্যে ভারসাম্য রাখাটাই হবে আপনার আসল চ্যালেঞ্জ। চলুন তাহলে দেখে নিই গ্রহদের এই চলাফেরা মিথুন রাশির জাতকদের জন্য কি বার্তা বয়ে আনছে। এক এক করে স্লাইড অনুযায়ী বিশ্লেষণে যাই। তো প্রথমত প্রেম এবং সম্পর্ক নিয়ে যদি আমরা কথা বলি, তো এই সপ্তাহে মিথুন রাশির প্রেমজ জীবন ধীরে ধীরে ইতিবাচক পথে এগোবে। বুধ গ্রহ আপনার রাশির অধিপতি হওয়ায় কথাবার্তা, ভাব প্রকাশ ও অনুভূতির বিনিময়ে আপনি বেশ পারদর্শী হয়ে উঠবেন। যদি গত কয়েক সপ্তাহে প্রেমের সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি বা দূরত্ব তৈরি হয়ে থাকে, তবে এখন সেটি সমাধানের সুযোগ তৈরি হবে। আপনার সঙ্গীর সাথে কথা বলার সময় আবেগ নয়, যুক্তি ও সহানুভূতি ব্যবহার করলে সম্পর্ক আরো গভীর হবে। একাকীরা এই সময় হঠাৎ করে কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন, সম্ভবত কর্মক্ষেত্র বা সামাজিক মাধ্যমে কারোর সঙ্গে পরিচয়ের মাধ্যমে। তবে খুব তাড়াহুড়া না করে ধীরে ধীরে সম্পর্ক গড়ে তোলার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এই সময় আবেগে গা ভাসালে পরে হতাশা আসতে পারে। দাম্পত্য জীবনে থাকা মিথুন জাতকদের উচিত সহনশীলতা ও ধৈর্য বজায় রাখা। সঙ্গীর কিছু কথায় বা আচরণে বিভক্ত হলেও সেটা বড় করে না দেখা উত্তম। আর বুধের প্রভাবে কথোপকথনে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই সংবেদনশীল বিষয়ে ঠান্ডা মাথায় আলোচনা করুন। এই সপ্তাহে প্রেমে শান্ত, পরিণত ও বোঝাপড়ার মনোভাব থাক ধরে রাখলে সম্পর্ক নতুন রূপে নেবে। যারা আলাদা বা ব্রেকআপের পর আছেন তাদের জন্য পুনর্মিলনের সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সপ্তাহে প্রেমজ জীবনে নতুন সূচনা, সংলাপে পুনরুদ্ধার এবং একে অপরের বোঝাপড়ার সময়। তো অর্থ এবং ক্যারিয়ার যদি আমরা দেখি, তো মিথুন রাশির অর্থনৈতিক ও পেশাগত জীবনে এই সপ্তাহে ওঠানামা থাকবে, কিন্তু সম্ভাবনা প্রচুর। বুধ আপনার রাশির জন্য বুদ্ধি, যোগাযোগ ও ব্যবসায়িক দক্ষতার প্রতীক। তাই যারা চাকরি বা ব্যবসার আছেন তাদের জন্য এই সময় হবে বুদ্ধিদীপ্ত পরিকল্পনার সপ্তাহ। আর অফিসে নতুন দায়িত্ব বা প্রজেক্ট হাতে আসতে পারে। এই সুযোগটি আপনার কর্মদক্ষতা প্রমাণের ক্ষেত্র হবে। আপনি যতটা মনোযোগ বা আত্মনিবেদন দেখাবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ততটাই প্রশংসা করবে। তবে সহকর্মীদের মধ্যে কিছু অফিস রাজনীতি বা হিংসা দেখা দিতে পারে, তাই নিজের কাজেই মনোযোগ দিন এবং অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন। ব্যবসায়িক ক্ষেত্রে 12 ও 13 তারিখে গুরুত্বপূর্ণ চুক্তি বা অর্থ লেনদেনে সতর্ক থাকতে হবে। প্রতারণা বা বিভ্রান্তিকর তথ্যের ঝুঁকি রয়েছে। যারা অনলাইন বা বিদেশ সম্পর্কিত ব্যবসা করেন তাদের জন্য নতুন যোগাযোগ আসতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হতে পারে। অর্থনৈতিকভাবে সপ্তাহের শুরুতে খরচ কিছুটা বেড়ে যেতে পারে, বিশেষ করে বাড়ি বা পরিবারের প্রয়োজনে। তবে সপ্তাহের শেষ দিকে কিছু পুরনো বকেয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত দুবার ভাবুন, বিশেষত রিয়েল এস্টেট বা নতুন ভেঞ্চারে। আয় ব্যয়ের হিসাব লিখে রাখুন, কারণ বুধের প্রভাবে অগোছালো খরচ আর্থিক চাপ সৃষ্টি করতে পারে। শিক্ষা এবং একাডেমিক দিক যদি আমরা দেখি, তো এই সপ্তাহটি মিথুন রাশির ছাত্রছাত্রীদের জন্য একেবারেই অনুকূল। আপনার মনোযোগ, কৌতূহল ও শেখার আগ্রহ আগের চেয়ে অনেক বেড়ে যাবে। যারা নতুন কোনো কোর্স শুরু করতে চান বা পড়াশোনার বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন তাদের জন্য এটি শুভ সময়। বিশেষত বিদেশে পড়াশোনা, স্কলারশিপ বা অনলাইন কোর্স সম্পর্কিত শুভ খবর আপনার সম্ভাবনা প্রবল। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি কঠোর পরিশ্রমের সময়। শনি ও বুধের যুগল প্রভাব নির্দেশ করছে যে আপনি পরিকল্পিতভাবে সময় ব্যবহার করতে পারলে বড় সাফল্য আসতে পারে। একই সাথে পরিবার ও ঘরের পরিবেশেও আপনার পড়াশোনার পক্ষে সহায়ক থাকবে। তবে মনোযোগ ধরে রাখতে হলে মোবাইল, সোশ্যাল মিডিয়া বা অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে দূরে থাকা জরুরি। এই সপ্তাহে শিক্ষক বা বড় ভাই বোনের সহায়তা আপনার জন্য বিশেষ উপকারী হবে। নতুন কিছু শেখার সময় আপনি বুঝতে পারবেন যে জ্ঞান শুধু পরীক্ষার জন্য নয়, জীবন বোঝারও পথ। যারা সৃজনশীল বিষয়ে পড়াশোনা করছেন, যেমন লেখালেখি, ডিজাইন, মিডিয়া বা কমিউনিকেশন, তারা বিশেষ অনুরূপ প্রেরণা পাবেন। একাডেমিক দিক থেকে এটি এমন সময় যখন পরিকল্পনা, অধ্যবসায় সমান সমান আপনার নিশ্চিত করবে সাফল্য। তো স্বাস্থ্য কেমন থাকবে? এই সপ্তাহে মিথুন রাশির জাতকদের জন্য স্বাস্থ্য বিষয়টি মিশ্র। মানসিক চাপ, অনিদ্রা বা অতিরিক্ত চিন্তার প্রভাব শরীরে পড়তে পারে। বিশেষ করে অফিস বা পরিবারের দায়িত্ব নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করলে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। গলা, কণ্ঠ, শ্বাসযন্ত্র ও সর্দি কাশি সংক্রান্ত সমস্যা থেকে সতর্ক থাকতে হবে। ঠান্ডা পানীয়, ধুলোবালি বা ধোঁয়ার সংস্পর্শ এড়িয়ে চলুন। বুধ গ্রহ গলা ও শ্বাসনালীর প্রতীক, তাই এই সময় ভোকাল রেস্ট ও সঠিক যত্ন অত্যন্ত প্রয়োজনীয়। সকালে নিয়মিত হালকা হাঁটা, মেডিটেশন বা যোগব্যায়াম করলে মানসিক ভারসাম্য বজায় থাকবে। যারা কাজের চাপ সামলাতে পারছেন না তারা বিরাম নেওয়া বা নিজের জন্য সময় রাখার অভ্যাস গড়ে তুলুন। খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা দরকার। অতিরিক্ত ঝাল, তেলযুক্ত খাবার পরিহার করে ফল, সালাদ বা গরম পানি গ্রহণ করুন। এতে শরীর ও মন দুই সতেজ থাকবে। এই সময় আবেগিক ক্লান্তিও দেখা দিতে পারে, তাই পজিটিভ চিন্তা বজায় রাখা জরুরি। শরীর ও মন দুটোই যত্নে রাখলে আপনি সপ্তাহের দ্বিতীয়ার্ধে নতুন শক্তি অনুভব করবেন। পারিবারিক এবং সামাজিক জীবন কেমন যাবে? তো পারিবারিক জীবনে এই সপ্তাহে মিথুন রাশির জাতকদের জন্য অনেকটাই স্বস্তিদায়ক সময়। পূর্বের কোনো ভুল বোঝাবুঝি বা মতভেদ এবার ধীরে ধীরে মিটে যেতে পারে। পরিবারের প্রবীণ সদস্যদের সহযোগিতা ও স্নেহ আপনি পাবেন। ১১ থেকে ১৫ নভেম্বরের মধ্যে ঘরোয়া কোনো অনুষ্ঠান, জন্মদিন বা উৎসবের আমেজ থাকতে পারে, যা পরিবারকে একত্র করবে। আত্মীয় স্বজন বা বন্ধু কাছ থেকে সাহায্য আসবে, বিশেষ করে যাদের আপনি আগে কোনোভাবে সহায়তা করেছিলেন। তবে কেতুর প্রভাবে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, বিশেষ করে ভাই বোন বা ঘনিষ্ঠ বন্ধুর সাথে। তাই কথাবার্তায় সংযম ও সহনশীলতা বজায় রাখা জরুরি। ১৪ ও ১৫ তারিখে বিশেষ করে পারিবারিক বা সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ আপনাকে আনন্দ ও নতুন সম্পর্কের সুযোগ এনে দেবে। এই সপ্তাহে প্রতিবেশী বা সামাজিক গোষ্ঠীতে আপনার সুনাম ও প্রভাব বাড়বে। কেউ আপনার পরামর্শ চাইতে পারে। এটি এমন এক সপ্তাহ যেখানে পরিবারের বন্ধুবান্ধব বা সামাজিক পরিসরে আপনার উপস্থিতি ইতিবাচকতা ছড়াবে। বাড়ির শান্তি বজায় রাখতে অযথা তর্ক না করে ভালোবাসা ও বোঝাপড়া দিয়ে পরিস্থিতি সামলান। তো ভাগ্য এবং আধ্যাত্মিক দিক যদি আমরা দেখি, তো এই সপ্তাহে ভাগ্য ধীরে ধীরে আপনার পক্ষে ঘুরতে শুরু করবে। ১১ থেকে ১৫ তারিখ বিশেষ শুভ প্রভাব বহন করছে। এই দিনগুলোতে নতুন সুযোগ, অনুপ্রেরণা বা আধ্যাত্মিক জাগরণ হতে পারে। আপনি এমন কারোর কাছ থেকে পরামর্শ বা দিক নির্দেশনা পেতে পারেন যা আপনার ভবিষ্যৎ পরিকল্পনায় বড় ভূমিকা রাখবে। ভাগ্যের সহায়তা যেমন বাড়বে, তেমনি আপনার অন্তর্দৃষ্টি শক্তিও অর্থাৎ আপনার তীক্ষ্ণ হবে। কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় নিজের ভেতরের অনুভূতিকে গুরুত্ব দিন। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়বে। হয়তো কোনো পূজা, ধ্যান বা জপে অংশ নেবেন। এটি আপনার মনকে শান্ত করবে ও আত্মবিশ্বাস বাড়াবে। যারা জীবনের উদ্দেশ্য খুঁজছেন তাদের জন্য এটি আত্মবিশ্লেষণের সময়। কোনো পুরনো কষ্ট বা বিভ্রান্তি থেকে মুক্তি পেয়ে নতুন পথ দেখতে পারে। তো বিশেষ কিছু উপায়: প্রতিদিন সকালে ওম নমো নারায়ণা জপ করুন এবং বৃহস্পতিবার বা শনিবার দান করুন। এতে মানসিক শান্তি, কর্মফল হ্রাস ও ভাগ্যোন্নতি হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।